নমস্কার, আমি শর্মিলা। আপনারা সবাই কেমন আছেন? Bongo Konya ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। আজ শুক্রবার, সকাল এখন পৌনে ছটা বাজে। ভোর রাতে বেশ মেঘ ডাকছিল জানেন, পাঁচটার পর থেকেই বেশ মেঘ করে বৃষ্টি হচ্ছে। বেশ ঠান্ডা ঠান্ডা চারধার পরিবেশটা। এই বৃষ্টি পড়াতে দেখুন গাছগুলো কি খুশি হয়ে গেছে, পাতাগুলো কি সুন্দর একদম তাদের সবুজ আসল যে রং সেগুলো পুরো ফুটে উঠেছে। মানে তারা যেন মানে খিলখিল করে হাসছে, কি সুন্দর পাতাগুলো লাগছে দেখতে। এমন বৃষ্টিমুখর দিনগুলিতে মনে হয় খিচুড়ি করি, খিচুড়ি, বেগুন ভাজা, বেগুনি, আলু ভাজা বেশ হয় বলুন। বুবু উঠে তার মুখ ধোয়া হয়ে গেছে, যাই এবার খাবারটা তাকে দিয়ে দিই, না হলেই তো এবার শুরু হবে তার দুরন্তপনাগুলো একটার পর একটা। গতকাল তো একটা গ্লাস ভেঙেছে। এখন দেখি দুধের মধ্যে কিছু মিশিয়ে দিলে সে মোটেই খেতে চায় না। তার এখন টেস্টটা একটু বদলেছে, একটু অন্যরকমভাবে খেতে চায়। একটু একটু করে মেশাবে, তারপরে একটু একটু করে খাবে। যাই হোক, নিজে বাবা নিজের মতো করে একটু খেয়ে নিক। এখন বেশ নিজের মতো একটু টুকটাক করে আমার হাতের কাজগুলো একটু এগিয়ে দিতে চায়। মাম্মা জল খাবে, তোমাকে জল দেব, একটু বিছানাটা গুছিয়ে দিতে চায়। পারে না পুরোপুরি, কিন্তু যেটুকু হয় একটু তো এগিয়ে আসে, একটু করে। এই সব এরকম বয়সে না তুলিও করতো। তারপরে যখন বড় হয়ে গেল পড়াশোনার চাপে সে শুধু নিজেরটুকু করেই ব্যাস, তারপরে তো তার পড়াশোনার চাপও আছে। আজ ভাবলাম বৃষ্টি পড়াতে হয়তো কাউ মিল্কটা আর হয়তো আসবে না, কিন্তু না, ভদ্রলোক বেশ কিছুক্ষণ পরে এসেই দিয়ে গেছেন। বৃষ্টির কারণে একটু দেরি হয়েছে, কোথাও আটকে গেছিলেন। বুবু এখন এই কাউ মিল্কটা খায় বলে আর হঠাৎ করে যদি মাদার ডেয়ারি থেকে কোনো দুধের প্যাকেট আনি, তার খেলে আবার হট করে পেটটা ব্যথা করে। সেই কারণে এই দুধটা আমার রোজই দরকার হয়। মেয়েটাকে খাইয়ে এখন অভ্যাস হয়ে গেছে, আর বাচ্চা তো এটা ওটা চেঞ্জ করতে পারি না, না হলেই পেটটা গন্ডগোল করবে। ওপাশে আমার রান্নাটা অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এবার দেখাই কি রান্না করলাম আজকে। আজকে করেছিলাম একটু গোবিন্দভোগ চাল দিয়ে একটু খিচুড়ি করেছিলাম, একদম সিম্পলের ওপরে। আর করেছি আমি, আর এই পাশে গোটা জিরে ফোড়ন দিয়ে একটু আলু ভাজা করে নিয়েছি। খিচুড়ির সাথে ভালোই লাগে আলু ভাজাটা। আর করেছি একটু পাঁপড় ভাজা, আর গোল পাঁপড়গুলো করেছি তুলির জন্য, কারণ তুলির এগুলো ভীষণ পছন্দের পাঁপড়। ও এই ছোটো পাঁপড়গুলো একদমই পছন্দ করে। মিষ্টিটা কমাতে তার বাবা একটু ভারী ব্রেকফাস্ট করেই বেরিয়ে পড়লো, বললো অফিসের মিটিং আছে। আর একটু ফ্রুট স্যালাড এইসব দিয়ে দিয়েছি।
এখন বারোটা বেজে গেছে, বুবুকে এবার একটু স্নান করাবো। এই দেখুন, সে আবার আমুল লস্যি নিয়ে বসেছে। মানে যতক্ষণ এই আমুল লস্যি থাকবে সে ততবার ফ্রিজ থেকে বের করে করে একটু একটু করে নেবে। আবার তার সাথে নিয়েছে আবার পাঁপড়, মানে ওই আলুর চিপসগুলো, সেইগুলো একদম তার ভীষণ পছন্দের, এই সব খাবে সে। যাই হোক, এটা একটু ফিনিশ করে নিক, তারপর তাকে একটু স্নানটা করিয়ে দেবো। ওপাশে আবার তুলির অনলাইন ক্লাস হবে বলল, মা আমাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবে। যাই একটু পরে দেখি মেয়েটাকে আবার খেতে দেবো তুলিকে। তোমার হয়ে গেছে? হয়ে গেলে মাম্মা নিয়ে যাও খাবারটা। তুলিকে বললাম তুমি আজ নিজে গরম গরম অমলেটটা করে নাও, খিচুড়ির সাথে ভালো লাগবে গরম অমলেট। যখন আমরা খাবো আমরা করে নেব, তোমার একটা তুমি এটা নিজে করে নাও। সে এবার কড়ার মধ্যে দিচ্ছে, দেখুন সে একদম ওপর থেকে, মানে যেন মানে তেল যদি একটা ছিটকে আসে। বড় হওয়ার সাথে সাথে নিজের এই টুকটাক কাজগুলো তো করে নিতে হবে। আর ইদানিং যদিও আমাকে রোজই বিকেলে চাটা করে দেয়, বা একটু দেরি হলে বলে মা আমি যাচ্ছি পড়ে, আমি গিয়ে করে দিচ্ছি, তোমাকে এটা করতে হবে না। আর এপাশে বুবু আমার তুলসী গাছে জানেন কি করেছে, পার্টস অফ আ প্লান্টের জার্মিনেশন পড়ে সে দেখছে আদেও বীজ পুঁতে কি সত্যি গাছ হয়। ছোট ছোট প্লান্টগুলো বেরিয়েছে, সেগুলো দেখে সে ভারী খুশি, সবাইকে বলে বেড়াচ্ছে আমাদের বাড়িতে তিনটে তরমুজ গাছ হয়েছে। সেই ছোট্ট ছোট্ট গাছগুলো সে ভাবছে সত্যি বড় হবে, একদিন তরমুজ হবে। দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু বুবুকে পড়তে বসাবো। এখানে বইটা যখন ও ড্রয়ার থেকে নিতে এলাম, ও ড্রয়ারটা নিজেই গোছায়, নিজেই একটু পরিষ্কার করে রাখে, কিন্তু স্কুল থেকে নিজের কাজগুলো নিজেই শিখিয়েছে। এবার এখন দেখছি লিচু গাছের যে পাতাগুলো, সেগুলো দেখছি লিচু এনেছে তার বাবা, সে পাতা দুটো এখানে রেখে দিয়েছে, হয়তো বইয়ের খাতার মধ্যে বা পাতার মধ্যে হয়তো লাগাবে। আর এটা তার একটা রুমাল, বইয়ের জায়গাটা মোছে। একদিন কলিন দিতে হবে তাকে, যাতে একটু ভালো করে বেশ করে সে মুছে পরিষ্কার করে রাখে। আর স্টিকারগুলোও তার ভারী পছন্দের, সে ছোটা ভীম বিভিন্ন রকমের সে ছোটো ছোটো স্টিকার তার লাগানো। আর এই কুকুরটি হচ্ছে তার ভীষণ মানে পছন্দের, কি ও ভাবে এটা একটা জ্যান্ত পাপি। এটাকে নিয়ে সুন্দর করে সেদিন আমার কম্প্যাক্টটাকে নিয়ে ভালো করে ঘষে তাকে মাঝখানটা দেখুন সাদা করে দিয়েছে, সেটা নিয়ে সব সময় পড়ে থাকে।
Brought his bow and arrows with him. Prince Siddhartha was looking at nature's beauty And Devrata was looking for his prey. Devrata saw a swan, swan flying.
spelling করে নাও, আঙুল দাও, হ্যাঁ আঙুল দিয়ে স্পেলিং করে নাও।
Oh, spelling. Oh, এখানে ভুল হয়ে গেছে। Swan flying.
Loud loud বলো।
Swan flying. He shot it, and the swan fell down. Both Prince Siddhartha and Devrata ran to get the boat.
এই ফাঁকে কখন আবার বুবু তার বাবাকে ফোন করেছে, পাপা আমার জন্য একটু আইসক্রিম আনবে, ম্যাঙ্গো আইসক্রিম। সে ম্যাঙ্গো আইসক্রিমটা বড় পছন্দ করে। একবার খাওয়ালে ঠিক আছে, কিন্তু বারবার সে এটাই পছন্দ করে বলে বারবার সে এটাই আনতে বলবে। এপাশে আমি একটা আমকে ছাড়িয়ে রেখেছি, ভাবলাম বুবু খাবে, কিন্তু সে যে মাঝে এটা অর্ডার দিতে বলেছে তার বাবাকে, সে এটাই যে এখন খাবে সে জানে না এটা চলে এসছে। বুবু ভেতরে পড়ছে, সে জানে না যদিও এটা এসছে, ভেবেছে জাস্ট বেল বেজেছে, মা বেরিয়েছে, কিন্তু এটা ওর পড়াটা হয়ে যাক তারপরে এটা ওকে দেব। পড়ার মাঝে এমন একটু আইসক্রিম হলে কিন্তু মন্দ হয় না। যাই হোক, একটু পড়ছে তো, একটু ছোটদের পড়ানোটা হচ্ছে ভীষণ কষ্টকর ব্যাপার। যদিও এখন একটুখানি চেপে ধরে বসালে একটু বসে, তারপরে যদি এমন একটু আইসক্রিমটা পায় মনের মতো সে পছন্দের আইসক্রিম, তাহলে তো পুরো মনটা ভীষণ খুশি হয়ে যায়। এবার আইসক্রিমটা একটু নিয়ে যাই, দেখি তাকে হঠাৎ করে আইসক্রিমটা দেখলে সে কি বলে। না পাওয়া জিনিসটা হঠাৎ করে পেয়ে গেলে কেমন মনটা খুশি হয়ে যায়, সেটাই আমি একটু দেখতে চাই।
আমার তো শেষ হয়ে গেছে আস্তে আস্তে। আমাকে কি আরেকটু দেবে?
পরে দেবো আবার কালকে।
না,
আচ্ছা,
একটু দাও, একটু নাও।
Yummy
Mm.
Yummy. ঠিক আছে, বইটা বন্ধ করে খেতে হয়, বইটা খোলা রেখে খায় না বেটা, বইটা বন্ধ করে খাও। ঠিক আছে, তুমি এটা খাওয়াটা কমপ্লিট করো, মাম্মা দিদিভাইকে দিয়ে আসি। ওকে? তুলিকে একটু দিই, আমি একটু এক চামচ নিলাম। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন। আজকের মতো এইটুকু। টাটা।